বাংলাদেশের সকল দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমরা দেখে নিচ্ছি একটি আন্তর্জাতিক পত্রিকা নিউ ইয়র্ক টাইমস। এখানে বলা হচ্ছে বাংলাদেশে অনেক ব্যাংক লাইফ সাপোর্টে রয়েছে। কি বলছে মূলত সরকার আর কি বলছে এই পত্রিকার প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমস, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশে অনেক ব্যাংক এখন লাইফ সাপোর্টে আছে, এমনকি যেসব ব্যাংকের আর্থিক অবস্থা ভালো তারাও সেখানে ঋণ দিতে পারছে না, এমনকি আমানতকারীদের টাকা সবসময় ফেরত দিতে পারছে না। আমানতকারীদের তারা মাঝে মধ্যে টাকা তোলার সুযোগ দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। সংবাদে বলা হয়েছে, বাংলাদেশ থেকে যে টাকা নিয়ে যাওয়া হয়েছে সেই টাকা উদ্ধারের চেষ্টা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শেখ হাসিনা দলের অনেক সদস্যের বিরুদ্ধে অর্থ পাচারের মামলা করা হয়েছে, যে অর্থ মূলত আমদানি রপ্তানির মাধ্যমে পাচার করা হয়েছে। এর মাধ্যমে যে কেবল কিছু মানুষের পকেটে ভারী হয়েছে তা নয়, এতে বাংলাদেশের মুদ্রার দরপতনও হয়েছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর থেকে বাংলাদেশ থেকে এই অর্থ পাচারের গতি বাড়তে থাকে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে বাংলাদেশের মুদ্রার বড় ধরনের দরপতন হয়, আমদানি মূল্য অনেকটা বেড়ে যায়, বিদ্যুৎ উৎপাদন জ্বালানি দাম বেড়ে যায়। এতে বড় ধরনের লোডশেডিংয়ের মুখে পড়ে বাংলাদেশ। অনেক ব্যাংকে নগদ অর্থের সংকট আছে। বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা পুরো বেতন তুলতে হিমশিম খাচ্ছেন, এমনকি যেদিন বেতন দেয়া হয় সেদিন তারা পুরো টাকা তুলতে পারেনি, এমন পরিস্থিতি দেখা গেছে বলেও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ঔষধ কোম্পানি টেকনো ড্রাগ কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়েছে। এই কোম্পানির সহ মহাব্যবস্থাপক মাজেদুল করিম নিউ ইয়র্ক টাইমসকে বলেন, নিম্ন আয়ের কর্মীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কর্মীরা তার কাছে অভিযোগ করেছেন ব্যাংক টাকা দিতে পারছেন না, সে কারণে কোম্পানি বাধ্য হয়ে নগদ অর্থে মজুরি পরিশোধ করছে। তিনি আরও বলেন, নিজের ডেবিট কার্ড দিয়েও টাকা তোলা যাচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এই বছর বাংলাদেশের প্রবৃদ্ধির বছর নয়, যদিও মুদ্রাস্ফীতির হার কমে আসছে এবং প্রবাসী আয় প্রবাহ বাড়ছে। তিনি আশাবাদী আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের মুদ্রা স্থিতিশীল করতে আরও তিন বিলিয়ন অর্থাৎ তিনশো কোটি ডলার সহায়তা দেবে। ভবিষ্যৎ নিয়ে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের অনেক ব্যাংকের অবস্থা এখন লাইফ সাপোর্টে রাখার মতো এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন আগামী এক বছরের মধ্যে সবগুলো ব্যাংক ঠিক হয়ে যাবে, এমনটি প্রত্যাশা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।